গণ অধিকার পরিষদ নেতা ভিপি নুরের উপর হামলার প্রতিবাদে এই মুহূর্তে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতৃত্বে বিক্ষোভ মিছিলের প্রস্তুতি নিচ্ছে দলটির নেতাকর্মীরা। এই মুহূর্তে আমরা দেখছি যে এনসিপির যে কার্যালয় রয়েছে, অর্থাৎ এনসিপির যে বাংলা মোটরের যে কার্যালয় রয়েছে, সেই কার্যালয়ের সামনে কিন্তু এই মুহূর্তে এনসিপির নেতাকর্মীরা অবস্থান করছে। অবস্থান করে কিন্তু তারা এই মুহূর্তে বিক্ষোভ করছে। একটু পরে কিন্তু তারা একটি বিক্ষোভ মিছিল নিয়ে তারা কিন্তু শাহবাগের উদ্দেশ্যে রওনা দিবেন। দর্শক, আপনাদের সাথে এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি বাংলা মোটর থেকে। দেখাতে চাই যে এনসিপির গণ অধিকার পরিষদ নেতা ভিপি নুরের উপর যে হামলা, সে হামলার প্রতিবাদে এই মুহূর্তে এনসিপি নেতাকর্মীদের যে বিক্ষোভ, সে বিক্ষোভ মিছিল কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই বের হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি নেতাকর্মীরা কিন্তু জড়ো হয়ে বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে যাচ্ছে। ইতিমধ্যে কিন্তু দেখছি যে বিভিন্ন পর্যায়ের, অর্থাৎ ঢাকা মহানগর সহ বিভিন্ন জায়গা থেকে আগত নেতাকর্মীরা কিন্তু ইতিমধ্যে এখানে এনসিপির যে কার্যালয়ের সামনে, সেই কার্যালয়ের সামনে এসে তারা অবস্থান করছে। যদি একটু বলে রাখতে চাই, আজকে অর্থাৎ এখন থেকে প্রায় কিছুক্ষণ আগে কিন্তু গণ অধিকার পরিষদ নেতা ভিপি নুরের উপর কিন্তু হামলা হয়েছে। আমরা দেখেছি যে তার উপর যে হামলা হয়েছে, সে হামলার পরপরই কিন্তু তিনি গুরুতর অবস্থায় তাকে কিন্তু দলটির অন্যান্য নেতাকর্মীরা, অর্থাৎ ভিপি নুরের যে সকল নেতাকর্মীরা রয়েছে সে সকল নেতাকর্মীরা কিন্তু তাকে গুরুতর অবস্থায়, রক্তাক্ত অবস্থায় তাকে কিন্তু হাসপাতালে ভর্তি করে। হাসপাতালে ভর্তি করার পরপরই কিন্তু আমরা দেখেছি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু তার বিভিন্ন ভিডিও এবং ছবি প্রকাশ পেতে থাকে তার উপর যেভাবে হামলা হয়, অর্থাৎ আমরা দেখেছি সেনাবাহিনী এবং পুলিশ কর্তৃক তার উপর যেভাবে হামলা হয়, সেই হামলার প্রতিবাদে কিন্তু এই মুহূর্তে ফুঁসে উঠেছে রাজধানীর বিভিন্ন মহল। আমরা দেখতে পাচ্ছি যে রাজনৈতিক মহলেও কিন্তু বেশ আলোচনা, বেশ সমালোচনা সৃষ্টি হয়েছে। এই মুহূর্তে এনসিপি নেতাকর্মীরা কিন্তু পুরোপুরি প্রস্তুতি নিচ্ছে, তারা কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করবে। যদি একটু বলে রাখতে চাই, শুধু এনসিপি নেতাকর্মী নয়, আমরা এখন পর্যন্ত যতটুকু জানতে পেরেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একটি সমাজ, তারাও কিন্তু বিক্ষোভ মিছিলের প্রস্তুতি নিচ্ছে। তারাও কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন প্রাঙ্গণ থেকে তারা বিক্ষোভ মিছিল নিয়ে তারাও কিন্তু রাজপথে নামবেন। দর্শক, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু এনসিপি নেতাকর্মীরা একটি বিক্ষোভ মিছিল বের করবেন। যদি একটু বলে রাখতে চাই আপনাদেরকে, গণ অধিকার পরিষদ নেতা ভিপি নুর, তার উপর যে হামলা হয়েছে সেই হামলার প্রতিবাদে মূলত এই বিক্ষোভ মিছিল শুরু করছে এনসিপি নেতাকর্মীরা। আমরা দেখেছি যে তার উপর যে অতর্কিত হামলা হয়েছে সেই হামলায় কিন্তু তাকে গুরুতর, অর্থাৎ সেনাবাহিনী এবং পুলিশ কিন্তু তাকে পিটিয়ে গুরুতর অবস্থায় তাকে কিন্তু একেবারে রক্তাক্ত আমরা দেখেছি, তার মুখ থেকে কিন্তু রক্ত বের হচ্ছিল এবং তিনি কিন্তু স্পটেই, অর্থাৎ যে স্পটে মূলত তাকে তার উপর হামলা করা হয় সেই স্পটে কিন্তু তিনি একেবারে গুরুতর অবস্থায় অজ্ঞান হয়ে যায়। তাকে কিন্তু ধরে তার আশপাশের যে সকল নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু পরবর্তীতে তাকে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে নেওয়ার পরপরই কিন্তু আমরা রাশেদ প্রধান, অর্থাৎ গণ অধিকার পরিষদের আরেকজন নেতা রাশেদ প্রধান, তিনি কিন্তু বলেছেন যে ভিপি নুরের যে শারীরিক যেই অবস্থা, সে অবস্থা কিন্তু একেবারে ভয়াবহ, অর্থাৎ তাকে কিন্তু একেবারে গুরুতর জখম করা হয়েছে, সেই জখমের প্রতিবাদে কিন্তু এই মুহূর্তে রাজনৈতিক মহল থেকে শুরু করে শিক্ষার্থী মহল কিন্তু একেবারে ফুঁসে উঠেছে। আমরা দেখতে পাচ্ছি যে এনসিপি নেতাকর্মীর যে বিক্ষোভ, সে বিক্ষোভ মিছিল কিন্তু আর কিছুক্ষণের মধ্যে তারা বিক্ষোভ মিছিল নিয়ে নামবেন। দর্শক, এনসিপি নেতাকর্মীরা কিন্তু মাঠে নেমে এসেছে। ভিপি নুর অর্থাৎ গণ অধিকার পরিষদ নেতা ভিপি নূরের উপর যে হামলা হয়েছে সে হামলার প্রতিবাদে এনসিপি নেতাকর্মীরাও কিন্তু এবার মাঠে নেমে এসেছে। মাঠে নেমে কিন্তু এই প্রতিবাদ জানাচ্ছে। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু তারা একটি বিক্ষোভ মিছিল করবেন। সে বিক্ষোভ মিছিল নিয়ে তারা কিন্তু শাহবাগের দিকে যাবেন। শুধুমাত্র এনসিপি নেতাকর্মী নয়, বাংলাদেশের বিভিন্ন মহলে আমরা দেখেছি নারায়ণগঞ্জ থেকে শুরু করে ঢাকা শহরের আশপাশে যে সকল জেলা রয়েছে এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু ইতিমধ্যে প্রতিবাদ শুরু হয়েছে। ভিপি নুরের উপর যে হামলা হয়েছে সে হামলার প্রতিবাদে কিন্তু বিক্ষোভ মিছিল করা শুরু হয়েছে এই মধ্যরাতে।
জবাব চাই। নুরের উপর হামলা কেন? সেনাবাহিনীর জবাব চাই। নুরের উপর হামলা কেন? জুতা মারো তালে তালে, জাপার দুই গালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, জাপার দুই গালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে। চলো চলো, জিন্দাবাদ জিন্দাবাদ।
দর্শক, আমরা দেখছি যে এনসিপি নেতাকর্মী যারা এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছে তারা কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে যাচ্ছে। অর্থাৎ আমরা দেখছি যে তারা কিন্তু সেনাবাহিনীর বিরুদ্ধেও বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে যাচ্ছে। অর্থাৎ সেনাবাহিনীর কর্তৃক কিন্তু সেনাবাহিনী এবং পুলিশ কর্তৃক কিন্তু গণ অধিকার পরিষদ নেতা ভিপি নুরের উপর যে হামলা হয়েছে সেই হামলার প্রতিবাদে কিন্তু এই মুহূর্তে ফুঁসে উঠেছে রাজনৈতিক মহল থেকে শুরু করে একেবারে শিক্ষার্থী মহল। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এনসিপি নেতাকর্মীরা কিন্তু মাঠে নেমে এসেছে। মাঠে নেমে এসে কিন্তু এনসিপি নেতাকর্মীরা প্রতিবাদ মিছিল করছে। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু তারা একটি বিক্ষোভ মিছিল করবেন। আমরা দেখছি তারা কিন্তু বিক্ষোভ মিছিল করে বিক্ষোভ মিছিলের যে প্রস্তুতি, সে প্রস্তুতি নিচ্ছে। তাদের যে অফিস, অর্থাৎ বাংলা মোটরে তাদের যে অফিস, সেই অফিসের সামনেই কিন্তু তারা এই মুহূর্তে অবস্থান করছে। দর্শক, কে কোথা থেকে দেখছেন চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, শেয়ার করে দিতে পারেন অন্যকে দেখানোর জন্য। আরেকটি বিষয়, গণ অধিকার পরিষদ নেতা ভিপি নুরের উপর যে হামলা হয়েছে সেই হামলার বিষয়ে আপনাদের যে কোনো মতামত চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।
একটু যদি বলতেন যে এই ভিপি নুরের উপর হামলা হলো কেন, এই হামলা হলো, একটু যদি।
আমি একটি বলতে চাই, আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য যে আভাস দিচ্ছে, এই আভাস শুধু নূরকে নয়, পর্যায়ক্রমে প্রত্যেকটি বিপ্লবীকে আঘাত করবে। আমার একটাই মাত্র উত্তর। আর বেশি
আজকে আপনারা ভিপি নুরের পক্ষে প্রতিবাদে নেমেছেন, একটু যদি।
ভিপি নুরের প্রতিবাদ শুধু নয়, আমি বলি 24-এর গণঅভ্যুত্থানের কোন যোদ্ধার উপরে কেউ যদি একটা মতো টোকা দেয়, আমরা এনসিপি কখনো বসে থাকবো না। এটা বিএনপি হোক, জামাত হোক, গণ অধিকার পরিষদ হোক, ছাত্র অধিকার পরিষদ হোক, এবি পার্টি হোক, আমরা বসে থাকবো না। এনসিপির বিপ্লবীরা কখনো বসে থাকার নয়।
দর্শক, এনসিপির একজন নেতার মুখ থেকে শুনছিলাম যে আসলে আজকে এই প্রতিবাদ যে মিছিল, সেই প্রতিবাদ মিছিলের বিষয় এই মুহূর্তে আমরা দেখছি যে তারা কিন্তু মিছিল নিয়ে কিন্তু তারা এই মুহূর্তে, দর্শক, তারা কিন্তু মিছিল নিয়ে এই মুহূর্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমরাও যুক্ত রয়েছে আপনাদের সাথে, দেখাতে চাই আসলে তাদের এই বিক্ষোভ মিছিল, অর্থাৎ গণ অধিকার পরিষদ নেতা ভিপি নুরের ওপর যে হামলা হয়েছে সেই হামলার প্রতিবাদে এই মুহূর্তে বিক্ষোভ মিছিল করছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আমরা দেখতে পাচ্ছি জাতীয় নাগরিক পার্টি এনসিপির একেবারে প্রথম সারির নেতা হান্নান মাসুদ সহ আমরা দেখছি যে প্রথম সারির নেতাকর্মীরাও কিন্তু এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছেন। আমরা দেখছি যে এনসিপির নারী নেত্রী তাসনিম জারা, তিনি কিন্তু এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছেন। দর্শক, এনসিপির নারী নেত্রী তাসনিম জারা তিনিও কিন্তু এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছেন। অর্থাৎ গণ অধিকার পরিষদ নেতা ভিপি নুরের উপর যে হামলা হয়েছে সেই হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিলে তিনিও কিন্তু অংশগ্রহণ করেছেন। দর্শক, কে কোথা থেকে দেখছেন চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, শেয়ার করে দিতে পারেন অন্যকে দেখানোর জন্য। আমরা এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদের গণ অধিকার পরিষদ নেতা ভিপি নুরের উপর যে হামলা হয়েছে সেই হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করছে, বিক্ষোভে উত্তাল হয়ে রয়েছে রাজধানীর বিভিন্ন জায়গায় কিন্তু ইতিমধ্যে প্রতিবাদের যে ঝড়, সেই ঝড় কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা এই মুহূর্তে দেখছি যে গণ অধিকার পরিষদ নেতা ভিপি নুরের উপর হামলার প্রতিবাদে এনসিপি নেতাকর্মীরাও কিন্তু রাজপথে নেমে এসেছে। তারা তাদের একেবারে প্রথম সারির নেতা অর্থাৎ হান্নান মাসুদ থেকে শুরু করে নারী নেত্রী তাসমিন জারা, তিনিও কিন্তু একেবারে বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করার জন্য মাঠে নেমে এসেছেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে তারা কিন্তু জাতীয় পার্টির বিরুদ্ধে বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে যাচ্ছেন, জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের বিরুদ্ধে বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে যাচ্ছেন ইতিমধ্যে।
দর্শক, আমরা দেখছি যে তাদের যে বিক্ষোভ মিছিল, সে বিক্ষোভ মিছিল কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেল। তারা কিন্তু পায়ে হেঁটে তাদের যে বিক্ষোভ মিছিল, সে বিক্ষোভ মিছিল অর্থাৎ প্রতিবাদ মিছিল তারা কিন্তু নিয়ে যাচ্ছে। আমরা দেখছি যে নারী নেত্রী তাসমিন জারা তিনি কিন্তু একেবারে সামনের সারিতে রয়েছেন, তার ঠিক পেছনেই কিন্তু হান্নান মাসুদ তিনিও কিন্তু রয়েছেন। অর্থাৎ এনসিপির একেবারে প্রথম সারির নেতাকর্মীরা কিন্তু এই বিক্ষোভ মিছিলে একাত্মতা প্রকাশ করে তারা কিন্তু গণ অধিকার পরিষদ নেতা ভিপি নুরের উপর যে হামলা হয়েছে সেই হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিলে তারাও অংশগ্রহণ করেছেন। দর্শক, যে কোনো বিষয়ে সর্বশেষ তথ্য সবার আগে জানতে চাইলে আমাদের ফেসবুক পেজ ফলো করে আমাদের সাথেই থাকুন। গণ অধিকার পরিষদ নেতা ভিপি নুরের উপর হামলার প্রতিবাদে এই মুহূর্তে রাজধানীর বিভিন্ন জায়গায় প্রতিবাদের ঝড় আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন মহল থেকে প্রতিবাদ করা হচ্ছে। এই মুহূর্তে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতৃত্বে একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে। সে বিক্ষোভ মিছিল কিন্তু পায়ে হেঁটে বাংলা মোটর অর্থাৎ এনসিপির যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সে কেন্দ্রীয় কার্যালয় থেকে এই মুহূর্তে পায়ে হেঁটে কিন্তু বিক্ষোভ মিছিলটি যাচ্ছে। বিক্ষোভ মিছিলে কিন্তু একেবারে প্রথম সারিতে নেতৃত্ব দিচ্ছেন নারী নেত্রী তাসমিম জারা, তার ঠিক পেছনেই কিন্তু হান্নান মাসুদ, অর্থাৎ এনসিপির প্রথম সারির নেতৃবৃন্দরা কিন্তু এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছেন। আমরা দেখছি যে তারা কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে এই মুহূর্তে পায়ে হেঁটে তারা তাদের বিক্ষোভ মিছিল নিয়ে যাচ্ছেন। দর্শক, কে কোথা থেকে যুক্ত রয়েছেন, কে কোথা থেকে দেখছেন আমাদের লাইভটি সরাসরি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, শেয়ার করে দিতে পারেন অন্যকে দেখানোর জন্য। দর্শক, ভিপি নুরের উপর এই হামলার বিষয়ে আপনার যে কোনো মতামত চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। অর্থাৎ ভিপি নুরের উপরে হামলা, এই হামলাটি আপনি কেমন ভাবে দেখছেন? একজন জাতীয় নেতা, তার উপর এভাবে হামলা চালানোর বিষয়ে আপনি আপনার যে কোনো মতামত চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। যে কোনো তথ্য সবার আগে জানতে চাইলে ভিজিট করুন www.sadyasangbad.com। এনসিপির প্রথম সারির নেতৃবৃন্দদের নেতৃত্বে এই মুহূর্তে বিক্ষোভে উত্তাল হয়ে রয়েছে রাজধানী। আমরা দেখছি গণ অধিকার পরিষদ নেতা ভিপি নুরের উপর হামলার প্রতিবাদে এই মুহূর্তে বিক্ষোভ মিছিল করছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আমরা একেবারে প্রথম সারির নেতৃবৃন্দ যারা রয়েছে, অর্থাৎ তাসমিম জারা থেকে শুরু করে হান্নান মাসুদ থেকে শুরু করে প্রথম সারির যে সকল নেতা নেতৃবৃন্দ, তারাও কিন্তু এই বিক্ষোভ মিছিল করছে। আমরা দেখছি যে তারা কিন্তু পায়ে হেঁটে রাজধানীর বাংলা মোটর থেকে তাদের যে বিক্ষোভ মিছিল, সে বিক্ষোভ মিছিল নিয়ে তারা কিন্তু এই মুহূর্তে যাচ্ছে। আমরাও যুক্ত রয়েছে, আপনাদেরকে দেখাতে চাই আসলে তাদের বিক্ষোভ মিছিল কতদূর পর্যন্ত যায়।
দর্শক, আপনাদের সাথে সার্বিক বিষয় নিয়ে যদি একটু আলোচনা করি, আমরা যেমনটি দেখেছি অর্থাৎ সত্য সংবাদের মাধ্যমে কিন্তু সেই সকাল থেকে সেই বিকেল থেকে আপনাদেরকে গণ অধিকার পরিষদের যেই আজকের কর্মসূচি, সেই কর্মসূচির সর্বশেষ তথ্যটি কিন্তু আমরা জানানোর চেষ্টা করছিলাম। আমরা প্রথমে যেটি দেখেছি যে গণ অধিকার পরিষদের সামনে, গণ অধিকার পরিষদের ঠিক অফিসের সামনে কিন্তু আজকে একটি কর্মসূচির ডাক দেয়। অর্থাৎ আজকে কিন্তু গণ অধিকার পরিষদের সামনে একটি কর্মসূচি ছিল। সে কর্মসূচিটি মূলত জাতীয় পার্টি ও আওয়ামী লীগের বর্তমানে বিভিন্ন গুপ্ত যে সকল মিছিল হয়ে থাকে সেই মিছিলের প্রতিবাদে মূলত আজকে তারা একটি বিক্ষোভ মিছিল করে। সেই বিক্ষোভ মিছিলটি মূলত আমরা দেখেছি যে বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেন ভিপি নুর থেকে শুরু করে এনসিপির একেবারে প্রথম সারির নেতাকর্মীরা। পরবর্তীতে আমরা যেমনটি দেখেছি অর্থাৎ এনসিপি সেই গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা কিন্তু তাদের যে মিছিল, সে মিছিল নিয়ে তারা কিন্তু জাতীয় পার্টির অফিসের সামনে আসার পরপরই কিন্তু তাদের উপর অতর্কিত হামলা হয়। সেই হামলার প্রতিবাদে কিন্তু আমরা দেখেছি দুই পক্ষের মধ্যে অর্থাৎ গণ অধিকার পরিষদ এবং জাতীয় পার্টি দুই গ্রুপের মধ্যে কিন্তু দফায় দফায় সংঘর্ষ হয়। সেই সংঘর্ষ কিন্তু আমরা দেখেছি যে পরবর্তীতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেনাবাহিনী এবং পুলিশ তারা কিন্তু গিয়ে ঘটনাটি সমাধান করে এবং আমরা দেখেছি যে ঘটনাটি তাৎক্ষণিক কিন্তু ঘটনাটি একেবারে থেমে যায়। যদিও পরবর্তীতে আমরা দেখেছি যে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা কিন্তু আরো একটি মশাল মিছিল নিয়ে তারা কিন্তু জাতীয় পার্টির অফিসের দিকে যখন পায়ে হেঁটে তারা একটি মিছিল নিয়ে যখন আসে, ঠিক তখনই কিন্তু সেনাবাহিনী এবং পুলিশ কর্তৃক তাদেরকে সতর্ক করে দেওয়া হয়। সতর্ক করার পরেও কিন্তু আমরা দেখেছি যে গণ অধিকার পরিষদের যে সকল নেতাকর্মীরা তারা কিন্তু মিছিল নিয়ে পুলিশের বাধা উপেক্ষা করে তারা কিন্তু জাতীয় পার্টির অফিসের দিকে যেতে চায়। ঠিক তখনই কিন্তু সেনাবাহিনী এবং পুলিশের যে অ্যাকশন, সেই অ্যাকশন শুরু হয়। অ্যাকশন শুরু হওয়ার পর পরই কিন্তু আমরা দেখেছি যে গণ অধিকার পরিষদ নেতা ভিপি নুর তার উপর যে হামলা, সেই হামলা হয়েছে। হামলার পরপরই কিন্তু আমরা দেখেছি শুধু গণ অধিকার পরিষদের ভিপি নুর নয়, গণ অধিকার পরিষদের অধিকাংশ নেতাকর্মীদের উপরে কিন্তু হামলা চালানো হয়েছে। দর্শক, কে কোথা থেকে যুক্ত রয়েছেন চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, শেয়ার করে দিতে পারেন অন্যকে দেখানোর জন্য। গণ অধিকার পরিষদ নেতা ভিপি নুরের উপর হামলার প্রতিবাদে এই মুহূর্তে ফুঁসে উঠেছে রাজনৈতিক মহল থেকে শুরু করে শিক্ষার্থী মহল। আমরা দেখছি ভিপি নুরের উপর হামলার প্রতিবাদে এনসিপি নেতাকর্মীদের বিক্ষোভ। সে বিক্ষোভ কিন্তু এই মুহূর্তে বাংলা মোটর থেকে শুরু করে তারা কিন্তু পায়ে হেঁটে রওনা দিয়েছেন। আমরাও যুক্ত রয়েছে আপনাদের সাথে, দেখাতে চাই তাদের প্রতিবাদ মিছিল কত দূর পর্যন্ত যায়।
বিশাল মিছিল তারা করেছিল তাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে। তারা গণ অধিকার পরিষদের কর্মীদের দাবি ছিল যে তাদের শান্তিপূর্ণ মিছিলে জাতীয় পার্টি হামলার প্রতিবাদে কিন্তু তারা সেই সন্ধ্যার পরে আনুমানিক 7টা থেকে 8:30টার দিকে কিন্তু তারা সেই মিছিলটি করেছিল এবং সেই মশাল মিছিলটি এক পর্যায়ে যখন আবারও জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে পৌঁছায় তখন সেই মিছিল থেকে বেশ কয়েকজন আমরা দেখেছি জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের দিকে ইটপাটকেল ছুটে এবং তারা সেখানে একটি বিশৃঙ্খলা সৃষ্টি করে এবং
গণ অধিকার পরিষদ নেতা ভিপি নুরের উপর হামলার প্রতিবাদে এই মুহূর্তে এনসিপির বিক্ষোভ মিছিল হচ্ছে। আমরাও যুক্ত রয়েছে আপনাদের সাথে, দেখাচ্ছি তাদের এই বিক্ষোভ মিছিলের সর্বশেষ তথ্যটি। দর্শক, কে কোথা থেকে যুক্ত রয়েছেন?
চার্জ নাই ভাই, চার্জ শেষ।
দর্শক, গণ অধিকার পরিষদ নেতা ভিপি নুরের উপর হামলার প্রতিবাদে হামলার বিষয়ে আপনাদের যে কোনো মতামত চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, শেয়ার করে দিতে পারেন অন্যকে দেখানোর জন্য। যে কোনো তথ্য সবার আগে পেতে ফলো করুন সদ্য সংবাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন সদ্য সংবাদের ইউটিউব চ্যানেল, ভিজিট করুন সদ্য সংবাদের ওয়েবসাইট www.sadyasangbad.com।
সেখান থেকে কিন্তু তাদেরকে ধাওয়া করা হয় এবং এক পর্যায়ে নেতাকর্মীরা কিন্তু তাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে স্থান ত্যাগ করে এক একজন এক একদিকে সরে যায়। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছে এনসিপির আজ এই যে এই মুহূর্তে কিন্তু ইন্টারকন্টিনেন্টালের
দর্শক, এনসিপির সেই সমাবেশ ইতিমধ্যে, সেই বিক্ষোভ মিছিল কিন্তু ইতিমধ্যে বাংলা মোটর থেকে হোটেল ইন্টারকন্টিনেন্টালের যে মোড়, সে মোড় পর্যন্ত এসে পড়েছে।
এগিয়ে যাচ্ছেন।
বিক্ষোভে উত্তাল রাজধানী। এই মুহূর্তে গণ অধিকার পরিষদ নেতা ভিপি নুরের উপর হামলার প্রতিবাদে বিক্ষোভ করছে এনসিপি। আমরা যুক্ত রয়েছে আপনাদের সাথে। তারা এই মুহূর্তে তাদের যে কার্যালয় বাংলা মোটর থেকে তারা পায়ে হেঁটে তাদের বিক্ষোভ মিছিল নিয়ে এই মুহূর্তে শাহবাগের দিকে যাচ্ছে। আমরাও যুক্ত রয়েছে আপনাদের সাথে। দর্শক, এতক্ষণ আপনাদের সাথে সরাসরি যুক্ত ছিলাম, দেখানোর চেষ্টা করছিলাম ভিপি নুরের উপর হামলার প্রতিবাদে এনসিপি নেতাকর্মীদের বিক্ষোভ। আবারও যুক্ত হবে নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত সদ্য সংবাদের সাথেই থাকুন।